নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে ভোটে জেতার পরেই মমতার বড় ঘোষণা। এই মাত্র মুখ্যমন্ত্রী বড় চ্যালেঞ্জ নিয়ে কি কি ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং Krishak Bandhu প্রকল্পের এই সমস্ত প্রকল্প নিয়ে আজকের সেরা আপডেট রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর যে সমস্ত মহিলারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে পাননি, তাদের জন্য রয়েছে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট যে আপনাদের পরবর্তী কিস্তিতে কবে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি আসবে, এই নিয়েও কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড়সড় আপডেট দিয়েছেন আজকে। তো বন্ধুরা, এরই সঙ্গে জুন মাসে দিতে চলেছে পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। জুন মাসেই আপনাদের অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকা ঢুকতে চলেছে। কোন কোন মহিলা ও পুরুষরা পাবে এই টাকা? তো বন্ধুরা, আপনিও যদি হয়ে থাকেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকবে। তো কবে ঢুকবে, কোন কোন মহিলা এবং পুরুষরা পাবে, সম্পূর্ণ বিস্তারিত আপডেট জানতে হলে আজকে ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সম্পূর্ণ বিষয় ক্লিয়ারভাবে জানতে পারবেন। না হলে কিন্তু শুরু থেকে না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। প্রথমেই দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় চ্যালেঞ্জ নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কি কি বললেন এখানে কিন্তু জানিয়ে দিয়েছেন। চলুন কি জানিয়ে দিয়েছে ভোটে জেতার পর থেকেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে সমস্ত মহিলারা এখনো পর্যন্ত এই জুন মাসে টাকা পায়নি তাদেরকে আবার কবে টাকা দেবে, কোন কোন মহিলাদের ডবল টাকা দিচ্ছে মুখ্যমন্ত্রী। তো অনেকেই ডবল টাকা পাচ্ছে, কত করে পাচ্ছে সেটাও আপনাদের দেখাবো। এছাড়াও যে সমস্ত মহিলারা মে মাসে টাকা পায়নি তাদের উদ্দেশ্যে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটাও কিন্তু জানানো হয়েছে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপনাদের যে কোনো সমস্যা যদি থাকে, আপনারা যদি টাকা না পেয়ে থাকেন, কি বিশাল বড় নির্দেশ দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে জেতার পরে বিশাল বড় সুখবর। তো বন্ধুরা চলুন দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে জুন মাসের টাকা চার তারিখ থেকে দেওয়া শুরু করা হয়েছে এবং অনেক মহিলা সেই টাকা পেয়েও গেছেন, কিন্তু চার তারিখে সমস্ত মহিলাদের টাকা দেওয়া হয়নি। তো বন্ধুরা চার তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, কিন্তু এখনও পর্যন্ত অনেকেই বা অনেকেরই কিন্তু টাকা ব্যাংকে এসে পৌঁছায়নি। তাদের জন্য কি বলা হয়েছে, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই সবাইকে একই দিনে টাকা দেওয়ার প্রায় অসম্ভব বলেই চলে, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। তো বন্ধুরা যদি না টাকা পেয়ে থাকেন, বিশাল বড় খবর রয়েছে আপনাদের জন্য।
দেখতে পাচ্ছেন প্রথম দিন কিছু মহিলাদের টাকা দেওয়া হয়েছে এবং বাকি থাকা মহিলাদের আস্তে আস্তে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্ষেত্রে দুই চার দিন দেরি হতে পারে, তাই যারা টাকা পায়নি আপনারা দুই চার দিন অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের ব্যাংকে এই জুন মাসের টাকা ঢুকে গেছে। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি আপনারা অনেকেই কমেন্ট করছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই দুই একদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি স্ট্যাটাস চেক করলে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, তাহলে আপনাদের অ্যাকাউন্টে নির্দ্বিধায় আপনাদের অ্যাকাউন্টে যে বারোশো টাকা এসসি এসটি হয়ে থাকলে বা জেনারেল ক্যাটাগরির হয়ে থাকলে এক হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। এর সঙ্গে জুন মাসে অনেকেই ডবল টাকা পাচ্ছেন। তো ডবল টাকা কোন কোন মহিলারা পাচ্ছেন, কি কারণে পাচ্ছেন সেটাও কিন্তু আজকে জানাবো। তো বন্ধুরা একেবারে আপনারা যে ভুল ভাবছেন যে ডবল টাকা দেওয়া হচ্ছে না, সেটা কিন্তু নয়। আপনাদের অ্যাকাউন্টে না ঢুকতে পারে অনেক এরকম মহিলা রয়েছে, তাদের অ্যাকাউন্টে ডবল টাকা যেমন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। তো কারা কারা পাচ্ছে সেটাও দেখাবো। চলুন এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, যে সমস্ত মহিলারা মে মাসে টাকা পায়নি তাদের উদ্দেশ্যে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং কোন কোন মহিলাদের ডবল টাকা দেওয়া হচ্ছে এটা কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে সমস্ত মহিলাদের সমস্ত কাগজপত্র ঠিক থাকা শর্তে কোনো কারণে মে মাসে টাকা আসেনি, তাদের উদ্দেশ্যে এবার রয়েছে বড় খুশির খবর। তো বন্ধুরা এখানে বুঝতে পারছেন, যদি আপনাদের কোনো রকম সমস্যাও না থাকে, কাগজপত্র সবই ঠিক আছে, কিন্তু কোনো কারণবশত আপনাদের অ্যাকাউন্টে মে মাসের টাকা এখনও পর্যন্ত আসেনি, সেই সমস্ত মহিলাদের জন্য বড় খুশির খবর এই জুন মাসে, কারণ তাদের মে মাসের টাকাটি এই জুন মাসের মধ্য দিয়ে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতে পারছেন, অর্থাৎ তারা পেতে চলেছেন ডবল টাকা। তো ডবল টাকা কত পাবে দেখতেই পাচ্ছেন আপনাদের এখানে দেওয়া রয়েছে। যদি আপনি সাধারণ বর্গের মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে এক হাজার প্লাস এক হাজার টোটাল মিলিয়ে দেখতে পাচ্ছেন দু হাজার টাকা। আর যদি আপনারা হয়ে থাকেন এসসি এসটি বর্গের, সেক্ষেত্রে বারোশো যোগ বারোশো টোটাল মিলিয়ে দু হাজার চারশো টাকা একসাথেই ক্রেডিট হচ্ছে। তো বন্ধুরা যদি আপনাদের অ্যাকাউন্টে না আসে তবেই এই ডবল টাকা পাবেন, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ডবল টাকা কোনো দিনই পাবেন না। তো বন্ধুরা তারপরে দ্বিতীয়ত কি জানানো হয়েছে, দ্বিতীয়ত আপডেটটি খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে, দ্বিতীয়ত আপডেটে এই ব্যাপারটি বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার কাজ চলছে। এবার কথা হচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রকল্পের টাকাগুলি দিতে দুই চার দিন দেরি হতে পারে, কিন্তু দিয়ে দেব।
ধরে নাও আজকে থেকে শুরু করে অর্থাৎ পাঁচ তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, খুব শীঘ্রই যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা প্রত্যেক মাসে মাসে কোনো সমস্যা ছাড়াই আপনারা পেয়ে আসছেন, তাদের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আরও সব থেকে যেটা বড় খুশির খবর বা বড় একটি আপডেট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন Krishak Bandhu প্রকল্পে জুন মাসে বড় চ্যালেঞ্জ আপনাদের দেওয়া হচ্ছে। জুন মাসের মধ্যে Krishak Bandhu প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা ক্রেডিট হবে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে কৃষক বন্ধুদের বার্ষিক চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা Krishak Bandhu প্রকল্পের সমস্ত কৃষকদের দেওয়া হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে দেবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খারিফ সিজনের টাকা আপনাদের এই জুন মাসে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই টাকার জন্য অপেক্ষা করে থাকেন, আপনাদের জন্য বিশাল বড় খুশির খবর, এই জুন মাসের আপনাদের কবে দিতে চলেছে এই Krishak Bandhu প্রকল্পের টাকা চার হাজার টাকা এবং দশ হাজার টাকা। তো তার মধ্যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে Krishak Bandhu প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে জানিয়েছেন যে ভোটের জন্য টাকা দিতে দেরি হচ্ছে, অনুমোদন দেওয়া হচ্ছিল না, তাই তা না হলে দিয়ে দিতাম। তবে এবার দেখতে পাচ্ছেন বলা হয়েছে এবার খুব তাড়াতাড়ি Krishak Bandhu প্রকল্পের টাকা রিলিজ করব আমরা আনুষ্ঠানিকভাবে। তো বন্ধুরা, আনুষ্ঠানিকভাবে Krishak Bandhu প্রকল্পের টাকা খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই সব কৃষক বন্ধুদের জানাচ্ছি আমাকে কিছুটা দিন সময় দিন। তো বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Krishak Bandhu প্রকল্পের টাকা খুব শীঘ্রই দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের আপডেটগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য।